বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি অরিজিনাল হানি কম ফেব্রিক্স। এটা হলো এশ কালার, আর এগুলোর ভিতরে মাত্র 9টা কালার। এই কালারগুলো সবসময় আমাদের কাছে পাবেন। আর এটার কাটিং মাস্টার আমি নিজেই, যার জন্য আমি ফিটিং এর দিচ্ছি 100% গ্যারান্টি। এক। দুই নম্বরে আপনি এগুলো ওয়াশ করতে পারবেন, 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন। আর আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আর এটার প্রাইস পার সিট 1000 টাকা, 2 to 1 5000 টাকা। এটা উন্নত মানের ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কালার আছে 9টা কালার আমি দেখাচ্ছি। এটা হলো কফি কালার, দেখেন মৌমাছির চাকের মতো। দ্বিতীয় কালারটা হলো ক্রিম কালার, তৃতীয় কালারটা হলো মেরুন। দেখেন চতুর্থটা এশ কালারের ভিতরে, এই 5 নাম্বারটা সি গ্রিন, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো পার্পেল কালার। আপনি স্ক্রিনশট দিয়া আমাকে দিতে পারেন। এটা হলো লাইট মেরুন, লাইট গোল্ডেন, এটা হলো রেড মেরুন, লালের ভিতরে। তাই আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, 23 নম্বর রোড। এসে আপনি বসে থাকবেন, আপনার সোফার ছবি দেবেন, চেয়ারের ছবি দেবেন, এই রিপন ভাই কাটিং করবে, সুইং হবে, প্যাকেট নিয়ে আপনি বাসায় যাবেন। আর আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সোফার ছবি, চেয়ারের ছবি পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। তাই যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলেই পাবেন আপনার সোফার চেয়ারের সমাধান। এই কাপড়গুলা আপনার পুরান সোফাকে নূতনত্ব করতে এবং ধুলোবালি থেকে মুক্ত রাখতে আমরা নিয়েছি হানি কম ফেব্রিক্স। ইনশাল্লাহ 100% আপনি সরাসরি আমার ভিডিও কল দিয়েন, আপনার দেখাইয়ে কাটিং করব। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।